আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় এক পা দুপা করে সাসপেন্স নাইট পৌঁছে গেল 5 বছরে।
তাই এবারের সাসপেন্স নাইট ভলিউম 5 হতে চলেছে অন্যান্য বারের থেকে সম্পূর্ণ আলাদা।
এবার অনেক বেশি গল্প, তাই অনেক বেশি ভয়।
এবার মোট 25টা গল্প দিয়ে সাজানো হয়েছে সাসপেন্স নাইট ভলিউম 5, যা অন্যান্য বারের গল্পের সংখ্যার তুলনায় অনেকটাই বেশি।
এবার থেকে ভলিউম 5-এ প্রতি মাসের প্রথম শনিবার মানে তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন স্টোরি।
গল্প শোনার পাশাপাশি আপনাদের জন্য থাকছে পুরস্কার জেতার বিশেষ সুযোগ।
হ্যাঁ, ঠিকই শুনছেন। ভলিউম 5-এর প্রতিটি গল্পের শেষে গল্প থেকেই থাকছে তিনটে সহজ সরল প্রশ্ন,
যার সঠিক উত্তর দিয়ে আপনিও জিতে নিতে পারেন
প্রতি মাসের সেরা সঠিক উত্তরদাতা
এবং পুরো সিরিজের সেরা সঠিক উত্তরদাতার পুরস্কার।
এবং গল্প সম্পর্কে আপনার মতামত জানিয়ে পেয়ে যেতে পারেন সিরিজের সেরা সক্রিয় শ্রোতার পুরস্কার।
গল্প শুনে আপনার মতামত এবং আপনার সঠিক উত্তর লিখে পাঠান গল্পের কমেন্ট বক্সে,
রবিবার ঠিক রাত 10টার মধ্যে।
সঙ্গে আপনার নাম এবং কোথা থেকে শুনলেন তা লিখতে ভুলবেন না।
আগামী 6 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আমাদের পথ চলা।
তোমার লেখা গল্প এবার শুনবো সবাই মিলে।
অডিও স্টোরি তৈরি হবে তোমরা গল্প দিলে।
আপনার লেখা কোনো ভৌতিক বা গোয়েন্দা গল্প থাকলে আমাদেরকে পাঠান মেল করে sdentertainment1823@gmail.com এই মেল আইডিতে।
আমরা আপনার লেখার প্রতিভাকে তুলে ধরতে চাই সকলের মাঝে।
আপনারা চান ভালো গল্প শুনতে, আর আমরা চাই ভালো গল্প শোনাতে।